আসসালামু আলাইকুম। এই ছোট বাচ্চাটা দেখুন, শরীর একদম ঠান্ডা, চুকটুক লাল হয়ে আছে, সকাল থেকে কিছুই খায়নি সে। তো যেহেতু আগে এখানে একটা নিয়ম ছিল যে চিকিৎসা চলবে এখানেই, আমাদের নার্স আছে এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছেন, ওনাদের মাধ্যমে যতটুকু পার ট্রিটমেন্ট চলতো, সপ্তাহে একদিন ডক্টর আসলে হয়তো ডক্টররা দেখতো। কিন্তু এই মুহূর্তে রোগীটা দেখে আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রেফার করছে এই রোগীটাকে ইমিডিয়েট এই সংক্রান্ত শিশু বিশেষজ্ঞ দেখানো দরকার। বিসমিল্লাহ করে আমরা আজকে থেকেই এই উদ্যোগটা স্টার্ট করে দিয়েছি যে সকল চিকিৎসা এখানে আর দেওয়া হবে না, যেটা যে বিশেষজ্ঞ দরকার সেটা সংশ্লিষ্ট বিশেষজ্ঞের কাছে চলে যাবে। আজকে আমাদের এই অ্যাঞ্জেল না, হ্যাঁ, আজকে ওকে আমরা পাঠিয়ে দিচ্ছি বারডেম হসপিটালের যে এই স্পেশালিস্ট রয়েছে ডক্টর অমৃতলাল, অমৃতলালের কাছে।
জি,
আমি এখানে ডক্টর অ্যাপয়েন্টমেন্টে খুব স্বল্প সময়ের মধ্যে পেয়ে গিয়েছি।
শিশু বিশেষজ্ঞ।
এই জন্য আমি আমার এই ভাইকে, উনি একজন সমাজকর্মী, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাবো আমাদের একটু সহায়তা করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো প্রথম কথা হলো নাসির ভাই যে দায়িত্ব নিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন ধরে কিন্তু আমি বিষয়টা বলতে চেয়েছিলাম বা চাচ্ছিলাম যে আমাদের এখানে তাদের এখানে মিল্টন সমাদ্দার যে বিষয়টা করেছেন, নামটা বললাম আর কি। তো কারণটা হলো চিকিৎসা কিন্তু শুধুমাত্র একটা জায়গা যে করা হবে তা কিন্তু নয়। এখানে আসলাম যখন উনি ভাই আমাকে যখন এই ভাইকে ধরিয়ে দিলেন, তখন আমাকে প্রত্যেকটা বিষয় বললেন। তখন কিন্তু ওনার প্রেক্ষিতে আমি ওনাকে বললাম ঠিক আছে, ওনাকে যদি নিতে চাচ্ছেন ভর্তির প্রয়োজন, আগে বিষয়টা আগে বুঝে নিই। তখন উনি বললো যে আচ্ছা আচ্ছা আপনি বুঝেন। তখন বোঝার পরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে আউটডোরে চিকিৎসা করে কিন্তু নিয়ে আসতে পারেন। ভাই সাথে সাথে অ্যাকসেপ্ট করে ফেললেন। তখন বললেন যে কী করা যেতে পারে। তখন আমি ডক্টরকে ওনার রিকোয়েস্টের মাধ্যমে ডক্টরকে সাথে সাথে ফোন দিলাম। আমাদের সহযোগী অধ্যাপক ডক্টর অমৃতলাল হালদার খুব সাদরে গ্রহণ করেছেন। যখনই বললাম old age care এবং নাসির ভাইকে বললাম, নাসির ভাইয়ের কথা বললাম, নাসির ভাই বলতেছেন এই বিষয়টা রুগীটাকে দেখানোর জন্য। তখন বললো এখনই পাঠিয়ে দেন, আমি 5টার সময় বসবো। এই যে এখন উনি যাচ্ছেন। সত্যি আশ্চর্যজনিত একটা বিষয় যে আমাদের সেবার ব্যাপারটাই কিন্তু এরকম যে এক জায়গা নয়, চিকিৎসাটা হল মাল্টি ডাইমেনশন একটা চিকিৎসা ব্যবস্থা থাকে। কিন্তু এখানে আমি কিছুক্ষণ আগে রাউন্ডও করেছি, আমি দেখেছি অবশ্য এখানে যে রুগীগুলির বৈচিত্র্যতাময় বৈচিত্র্য যে বিষয়গুলো, যে বৈচিত্র্যগুলো এক একটা রুগীর জন্য এক এক ধরনের ডক্টর কিন্তু স্পেশালিস্ট ডক্টর প্রয়োজন পড়ে। তারা যে দায়িত্ব পালন করেছেন, আমি একজন সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ হিসাবে এই কথাটা আমি বলতে পারি যে নাসির ভাই সত্যি একটা অসাধারণ ধরনের একটা সেবা গ্রহণ করবেন আশা করি এবং করে যাচ্ছেন। আর তারই প্রথম প্রমাণ কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাঞ্জেল এর দ্বারা প্রমাণিত হলো।
আপনি কোথায় আছেন এটা পরিচয় দিন।
আচ্ছা, আমি একজন প্রথমে সবাই অনেকে চিনেন যারা আমাকে, সমাজকর্মী এবং এক জনস্বাস্থ্যবিদ, তারপরে আমার পেশাগত একটা পরিচয় রয়েছে। আমি বারডেমের সমাজ কল্যাণ ডিপার্টমেন্টের সহকারী পরিচালক হিসেবে কর্মরত আছি। আর আজকে অফিস শেষে কিন্তু ভাইকে পাবো কিনা বলছিলাম, মহান আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে শুক্রিয়া যে ভাইয়ের সাথে কথা বলে এতক্ষণ জানতে পারলাম। অসংখ্য ধন্যবাদ। এবং ভাইয়ের জন্য একটা আমি কথা বলবো, আপনারা যারা আমাকে চিনেন, আমি আজকে দেখেছি যে দায়িত্ব গ্রহণ করেছে এটা অসাধারণ ধরনের। আমরা চাই ভাইয়ের কাজটাকে আরও গতিশীল করার জন্য আমরা চাই সবসময় পজিটিভ এবং ইতিবাচক চিন্তা করা। আরেকটা কথা তো আমি সবসময় বলি, আপনারা জানেন, সবসময় ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করুন, যেটা নাসির ভাই করেছেন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বারডেম হসপিটালের সমাজসেবা যে ডিপার্টমেন্টের এই দায়িত্বশীল কর্মকর্তা উনি আজকে এসেছেন এবং উনি বলেছেন বারডেম হসপিটালের আগামী দিনের এখানে যত সেবা লাগবে, ডায়াবেটিস বা অন্যান্য প্রফেসর দেখাতে হয়, ওনার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে। তো আমরা মনে করি চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের জন্য এটা একটি নতুন সংযোজন। কোনো প্রফেসর যদি লাগে, কোনো ভালো ডক্টর লাগে, এটা আমরা ইনশাল্লাহ সংশ্লিষ্ট জায়গায় পাঠিয়ে দেবো। একই সাথে ঢাকা মেডিকেল এবং অন্যান্য মেডিকেলের সাথে আমাদের আলাপ সালাপ চলতেছে ইনশাআল্লাহ। যেখানে যেখানে যেই রোগীর চিকিৎসা দরকার, আগে যে আমরা জানতাম রোগী ভর্তি করে তো না, অনেকগুলো বিভিন্ন সহযোগিতার কারণে ইনশাআল্লাহ সে বাধাগুলো কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এই রোগীর সাথে আমরা একজন দিয়ে দিচ্ছি, চলেন আমরা দিয়ে দিই। তবে আপনি কিছু টাকা হাতে রাখেন, ইনস্ট্যান্ট যদি ওর জন্য কোনো চেক আপ টেকআপ লাগে খরচ করবেন, কেমন? আসেন আমরা একটু উঠিয়ে দিই।
আরেকটা বিষয় এখানে বলা যেতে পারে,
অ্যাম্বুলেন্স আসতে বলেন, অ্যাম্বুলেন্স নিয়ে আসো
আমি দেখে একটা বিষয় দেখলাম, যদি কেউ বৃদ্ধাশ্রমে দেওয়ার মতো উপযুক্ত হয় সেটাও কিন্তু আমরা রেফার করতে পারবো। যদি এখানে দেখা যায়, আমি সাভারেও যাব, নাসির ভাই আমাকে অলরেডি আমন্ত্রণ জানিয়েছেন আমি সাভারে যাওয়ার জন্য, সাভারেও দেখব, দেখার পরে যদি দেখি বৃদ্ধাশ্রমে যাওয়ার মতো উপযুক্ত থাকে সেটাও কিন্তু আমরা বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবো ইনশাল্লাহ। আর যদি দেখা যায় এখানে ভালো হয়েছে, তারা চিকিৎসার মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করে তাদের নিজের এলাকা পাঠিয়ে দেওয়া যেতে পারে এবং জনপ্রতিনিধি বলেন ওই এলাকার মানুষজনের সাথে কথা বলে সেটাও কিন্তু খুব সহজেই করা যাবে। সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি আছি, যদি নাসির ভাই সেটা বলে আমি থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ।
জি
আমরা তো আসলে চাই রোগীগুলো তাদের বাসায় ফিরে যাক এবং যারা কোথাও স্থান হবে না, পচা গলা কেউ নিচ্ছে না, ওনাদেরকে চাইল্ড নলেজ কেয়ার সাদরে গ্রহণ করবে।
ইয়েস, হ্যাঁ সেটা কেউ দিচ্ছে না, জি জি সেটাই।
এখান থেকে যেভাবে যেভাবে যা যা যতটুকু করণীয় আমরা করবো ইনশাআল্লাহ। আসলে আমরা রোগীকে অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিই। আমাদের এই অ্যাম্বুলেন্সটা এখন সরাসরি চলে যাবে বারডেমে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে দেখে চলে আসবে ইনশাআল্লাহ। ওকে, ফি আমানিল্লাহ। দুজন এসে এই যে অ্যাম্বুলেন্সে চলে গেল, দুজন অ্যাসিস্ট্যান্টও সাথে আছে। বাচ্চাটাকে সুন্দর একটা চিকিৎসা দিয়ে আমরা খুব শীঘ্রই হতে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।